বনের কিনারায় পৌঁছে ছোটু বলল, চল লম্বু, গাছে চড়ে দেখি উপরে কি আছে। লম্বু বলল, তুই যা, আমি তো গাছের পাতাতেই ভয় পাই। হঠাৎ তারা শুনতে পেল একটা গর্জন। ছোটু একটু কাঁপতে কাঁপতে বলল, এইটা তো বাঘের গলা, লম্বু। লম্বু থরথর করে বলল, আমি তো হাঁটার সময়ও গর্জি না, বাঘ গর্জে কেন? এরপরে এক বিশাল বাঘ বেরিয়ে এলো ঝোপের ভেতর থেকে। ছোটু ভয়ে লাফ দিয়ে লম্বুর পিঠে উঠে পড়ল। আর লম্বু, সে তো ততক্ষণে গাছ বেয়ে উঠতে শুরু করেছে, যদিও সে বলেছিল গাছে উঠতে ভয় পায়। কিন্তু হঠাৎ বাঘটা বলল, আরে আরে, ভয় পেও না, আমি সেই রকম বাঘ না, আমি তো ভেগান বাঘ। কলা খাই, গাজর চিবাই, পিৎজাও খাই মাঝে মাঝে। ছোটু আর লম্বু হা করে তাকিয়ে রইল। বাঘ বলল, আমি একা একা বনে থাকি, বড্ড বোরিং লাগে, তোমরা আমার বন্ধু হবে। ছোটু বলল, তুমি যদি আমাদের খেয়ে না ফেলো তাহলে ভেবে দেখা যাবে। বাঘ হেসে গড়াগড়ি খেতে খেতে বলল, খাই না রে ভাই, এখন তো ডায়েট করছি। এরপর শুরু হলো তাদের বন্ধুত্বের এক অদ্ভুত অধ্যায়। বাঘ তাদের বনভোজন করালো, গাছ থেকে পাকা আম পেড়ে, ঝর্ণার জল এনে। ছোটু সবসময় বাঘের সাথে মজা করত। আর।